হ্যালো ফ্রেন্ডস, আজ আবার একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো এই মাছগুলোর নাম হলো সার্ডিন মাছ এবং আমরা ফার্স্ট এই মাছগুলো 4 বছর আগে পুরীতে খেয়েছিলাম এবং সেই পর থেকে আমাদের খুব ভালো লেগেছে। এবং এখানে আরও বাজার থেকে আনা হয়েছে বেগুন, শাক এবং মাছগুলো ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ভাজার জন্য। এবং এখানে পাশাপাশি কড়াইতে তেল গরম করতে দিয়েছি এবং মাছগুলো ভাজতে দিয়েছি। মাছগুলো খুব সাবধানে ভাজতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। এবং এখানে আমি আলু, তারপরে জিরে, রসুন কুচি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে আলুর সাথেই ভেজে নেব এবং সাথে একটু পেঁয়াজ কুচিও দেব ভালোভাবে নাড়াচাড়া করে। এবং মাছগুলোর সাথে ভেজে রেখে দিয়েছি তুলে, দেখুন। এবং আলুগুলোর সাথে ভালোভাবে আমাকে এই পেঁয়াজগুলোকেও ভাজতে হবে, যেন আলুগুলো খুব লাল লাল করে ভাজতে হবে, দেখো। এবং ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি যেটা অ্যাড করেছি, হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি 1 চামচ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর জল দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবং আর যেটা করেছিলাম, শাকটিও পাশাপাশি ধুয়ে রেখে দিয়েছি, যেটা আমি পরে ভেজে নেব। এবং তার সাথে আমি রসুন কুচি এবং কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি শাকে দেওয়ার জন্য এবং ধনে পাতাটা দেবো তরকারিতে। আমি একটা নতুন জিনিস অ্যাড করেছি যেটি খেতে খুবই দারুণ লাগে, যেটি হলো ম্যাগি মশলা। সেটা দেখতেই পাচ্ছ এবং খেতে খুব স্বাদ লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবং নামানোর আগে একটু ধনে পাতা দেব, দিয়ে মাছগুলো দিয়ে আবার একটু কিছুক্ষণের জন্য জাস্ট ঢেকে দেবো ফ্লেভারটা আসার জন্য। দেখো মাছগুলো খুব সাবধানে দিতে হবে, কারণ ভেঙে যাওয়ার ভয় থাকে। দিয়ে আমার তরকারিটি রেডি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।